আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ক্লাসে আমি আপনাদেরকে বলেছিলাম যে স্কিন ডিসঅর্ডারের উপরে বেশ কিছু ক্লাস দেওয়া হবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি ক্লাস আপনারা অনেকেই ফোন করেছেন এবং এর পূর্বে ওই ক্লাসটা আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু এত বিস্তারিত না। আজকে একটু বিস্তারিতভাবে আপনাদেরকে চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, এই যে Acne অর্থাৎ ব্রণ, মানুষের একটা বয়স আসে, এই বয়সে অনেকেরই ব্রণ হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে এই ব্রণটা ব্রণটা ইনফেকশন হয়ে যায় এবং এক ধরনের আঁচিলের মতো বের হয়ে আসে এবং দেখতেও খুব বিশ্রী দেখা যায়। তো এই ব্রণটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা জানেন যে আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে এবং পূর্ণাঙ্গ ক্লাস দেই সংক্ষেপে এবং যাতে অল্প সময়ে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারেন। এবং আপনাদেরকে গত ক্লাসে বলেছিলাম যে আপনাদেরকে স্কিন অ্যান্ড স্কিন ডিসঅর্ডার যত ডিজিজ আছে এই ডিজিজগুলোর মানে চিকিৎসার কৌশল জানাবো। তো আজকে আমরা এই যে Acne, Acne বলতে এখানে আপনারা জানেন যে এসিএনই, হ্যাঁ, এই একনির আমরা আজকে আপনাদেরকে প্রফেসরি ট্রিটমেন্টের একটা নমুনা দেখানোর চেষ্টা করব। তো চিকিৎসাগুলো যখন দিবেন, রোগীকে দিবেন বা আপনারা নিজে গ্রহণ করবেন, তখন অবশ্যই এগুলো একটু চিন্তা ভাবনা করে, একটু অভিজ্ঞতাকে কাজে খাটিয়ে এবং ওষুধের গুণাগুণ সম্পর্কে, রোগীর অবস্থা সম্পর্কে জেনে ভালো করে বুঝে চিকিৎসা দিবেন। বর্তমানে বাংলাদেশে শুধু মোবাইলে ফোন করেই কিন্তু চিকিৎসা হচ্ছে অধিক, অনেক চিকিৎসা এইভাবে হচ্ছে। তো যাই হোক, ওইভাবে চিকিৎসা নেওয়ার দরকার নাই। তো স্কিন ডিজিজের মধ্যে যে একনির যে সমস্যাটা, এটা আপনারা জানেন যে মুখের মধ্যে একটা দানা দানা ওঠে এবং এটা কালো হয়ে যায়, ভিতর থেকে সেল বের হয়ে আসে এবং চুলকায়, অনেক সমস্যা। তো যদি এটা চুলকানি থাকে, অর্থাৎ একনিটায় অর্থাৎ ব্রণে যদি চুলকানি থাকে, তাহলে এখানে অবশ্যই একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। তো মূলত হলো যে আমাদের যে এই ঘর্মগ্রন্থি, হ্যাঁ, এই গ্রন্থি দিয়ে তেল তৈলাক্ত পদার্থ বেরিয়ে আসলে কিন্তু এটা সমস্যা বেশি দেখা দেয়। তো এই জন্য যদি এখানে চুলকায় হাত লাগানো নিষেধ, হাত লাগাইলে কি হয়, এখানে আপনার আরো ইনফেকশন হয়ে যায়, কালো হয়ে যায়। তো এই জন্যে হাত দিয়ে নখের আঁচড় করা যাবে না। অ্যান্টিহিস্টামিন জাতীয় যদি চুলকানি থাকে তো এই ওষুধটা দেবেন। তো অ্যান্টিহিস্টামিন আমরা অনেক আলোচনা করেছি, তার মধ্যে দেখেন রুপাটাডিন, ফেক্সোফেনাডিন, ইভাস্টাটিন, বিলাস্টিন, ডিসলোরাটাডিন, লোরাটাডিন, এই জাতীয় ওষুধগুলো আপনারা যে কোনো একটা একবার করে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হলো এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। আপনারা জানেন যে এটা সেকেন্ডারি ইনফেকশন উইথ হলো এটা ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। তো এখানে অনেক ধরনের অ্যান্টিবায়োটিকই ব্যবহার করা যায়। আপনারা ইচ্ছা করলে এখানে কি করবেন, এখানে অ্যান্টিবায়োটিকটা আবার দুই ধরনের, দুইভাবে আমরা ব্যবহার করে থাকি। এক, এটা হলো ওরালি, মুখে খাওয়ার জন্য। দ্বিতীয়ত হলো টপিক্যালি, অর্থাৎ এখানে আপনার একটা হলো ব্যবহারের জন্য, একটা খাওয়ার জন্য। তো ওরালি অ্যান্টিবায়োটিক কোনগুলো ব্যবহার করা হয়? সাধারণত ওরালি অ্যান্টিবায়োটিকের মধ্যে ডক্সিসাইক্লিন আপনারা জানেন, Doxycycline, tetracycline, clindamycin, erythromycin, azithromycin, cefixime, এই কয়টার মধ্যেই সাধারণত ব্যবহার করা হয় এবং ব্যবহার করে থাকি। এবং টপিক্যালি যে আপনারা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন ওইটার মধ্যে দেখেন ক্লিন্ডামাইসিন উইথ হলো ইরেথ্রোমাইসিন একত্রে করা, অথবা ইরেথ্রোমাইসিন সাথে আপনারা কি করবেন যে ইরেথ্রোমাইসিন লোশন পাওয়া যায়, ক্লিন্ডামাইসিন লোশন পাওয়া যায়। আবার দেখেন clindamycin plus tretinoin, clindamycin plus tretinoin cream পাওয়া যায়, এগুলো কম্বিনেশন করা। আবার অ্যাডাপাইলিন, অ্যাডাপাইলিন পাওয়া যায়, হ্যাঁ, এখানে এ ধরনের ক্রিমগুলো কম্বাইন্ড অর্থাৎ কম্বিনেশন আকারে পাওয়া যায়। এই ক্রিমগুলো সাধারণত ব্যবহার করতে দেওয়া হয়। এটা হলো অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে। এবং টপিক্যালি কিছু Medicine আলাদা করেও পাওয়া যায়। তো টপিক্যালের মধ্যে হ্যাঁ এগুলো অ্যান্টিবায়োটিক হতে পারে, হ্যাঁ এগুলো অ্যান্টিহিস্টামিন জাতীয় হতে পারে, এগুলো হরমোনাল হতে পারে এবং অন্য অন্য ক্ষেত্রেও এগুলো হতে পারে। তো দেখেন এখানে টপিক্যালি আমরা যে গুলো ব্যবহার করার চেষ্টা করি বা করি, এখানে ক্লিন্ডামাইসিন, ট্রিটিনয়েন এর আগেও বলেছিলাম, অ্যাডাপাইলিনের কথা বলেছিলাম। এ দেখেন ওরাল হরমোন, এটাও কিন্তু আপনার এটা ওরাল হরমোন জাতীয় ট্যাবলেট পাওয়া যায়, ক্রিম পাওয়া যায়। তো ক্রিম আকারে হ্যাঁ বা এখানে আপনার ওয়েন্টমেন্ট আকারে আমরা বাজারে পেয়ে থাকি। তো এটা একটা হলো যে ক্লাসকোটেরন, ক্লাসকোটেরন এই প্রিপারেশনের যেমন বাংলাদেশের কয়েকটা কোম্পানির আছে, তার মধ্যে একটা হলো নুলিভি, এই নুলিভি একটা ক্রিম পাওয়া যায়, একটা হলো একনিভি, এটাও পাওয়া যায়। তো এই ক্রিমগুলো ব্যবহার করা, এটা কিন্তু আপনার অনেক হায়ার লেভেলের, হ্যাঁ এটা হরমোনাল, হরমোনাল ক্রিম এগুলো ব্যবহার করা হয়। এরপরে দেখেন যদি রোগীটার ডিপ্রেশন থাকে তাহলে অবশ্যই অ্যান্টি ডিপ্রেশন অর্থাৎ ঘুম কম হয়, দুশ্চিন্তা থাকে, তখন আমরা এখানে কি অ্যামিট্রিপটাইলিন জাতীয় ওষুধ দেওয়ার চেষ্টা করবো হালকা করে। টেন টোয়েন্টি ফাইভ পাওয়া যায়, অর্থাৎ টেন পাওয়া যায়, টোয়েন্টি ফাইভ পাওয়া যায়, ওগুলো আমরা একটা দেওয়ার চেষ্টা করব ডেলি ওয়ান করে। এবং যদি রোগীর কনস্টিপেশন থাকে অবশ্যই কনস্টিপেশনের চিকিৎসাটা আগে করতে হবে। এই ক্ষেত্রে পিভিআই জাতীয় ওষুধ বা এখানে আপনার কনস্টিপেশনের যে ওষুধগুলো, এই ওষুধগুলো ইচ্ছা করলে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটা ট্যাবলেটের কথা বলেছি, দেখেন যে আইসোট্রিটিনয়েন, এটা টেন এমজি টোয়েন্টি এমজি হয়। এই ট্যাবলেটগুলো সাধারণত এক থেকে দুইবার অর্থাৎ ওয়ান্স বা টুইস ডেইলি ব্যবহার করা যায়। এবং একটা সোপের কথা বলেছি, Acne এইট সোপ। তো এখন আপনাদের সাথে কথা হলো যে এই যে ওষুধগুলো, হ্যাঁ সাধারণত একটা অ্যান্টিহিস্টামিন, একটা অ্যান্টিবায়োটিক, একটা ওরাল একটা ট্যাবলেট, হ্যাঁ ট্যাবলেটের কথা বলেছি আইসোট্রেটিনোইন, এবং একটা টপিক্যালি ক্রিম দেওয়ার পরে রোগী হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়। কিন্তু আমরা এটা সঠিকভাবে দিতেও পারি না, উইথ হলো রোগী সঠিকভাবে চিকিৎসা নেয়ও না, কার কাছ থেকে কি শুনে আইসিয়া বেটামেথাসন ক্রিম, হ্যাঁ বেটামেথাসন প্লাস ক্লোট্রিমাজোল ক্রিম, এই ধরনের ক্রিম মনে করেন যে অহরহ ব্যবহার করতেছে, এবং এটা এক পর্যায়ে ব্যবহার করতে করতে এটা মুখের মধ্যে আরো সমস্যা হয়, বিশ্রী হয়ে যায়, কালো হয়ে যায়, মেলেসমা, অর্থাৎ এখানে ক্লোসমা মেলেসমা এই জাতীয় অনেক ক্রিম আছে, এগুলো ব্যবহার করলে কি হয়ে যায়, ওই যে মেলেসমা মানে ইয়ে হয়ে যায়, হ্যাঁ এটা মেস্তা হয়ে যায় এরকম, এবং মুখটাও বিশ্রী হয়ে যায়। প্রথম অবস্থায় খুব ভালো রেজাল্ট আসে, তারপরে কিন্তু এটা সমস্যা হয়ে যায়। তো দেখেন এখন কথা হলো যে এটা আমরা আপনাদেরকে বলেছি যে টেকনিকটা, টেকনিকটা দেখেন আপনি কোনো কিছু ব্যবহার না করলে, কোনো কিছু ব্যবহার না করলে মাত্র দুইটা ওষুধ দিয়ে এটা আপনি ভালো করতে পারবেন। এক, নুলিভি ক্রিমের কথা বলেছিলাম আমরা, এটা দশ গ্রাম পনেরো গ্রাম হয়, হ্যাঁ এই একটা ক্রিম দিবেন, এবং আইসোট্রেটিনোইন টেন এবং টোয়েন্টি এমজি হয়, এটার একটা ট্যাবলেট দিবেন। আশা করি এই দুইটা ওষুধ দিলেই রোগী সম্পূর্ণ ভালো হবে। এবং এই ওষুধ দুটো সবচাইতে লেটেস্ট এবং ব্যয়বহুলও বটে, হ্যাঁ শুধু লেটেস্ট না ব্যয়বহুল। কিছু রোগীকে উপদেশ দিতে হবে। তো এই টেকনিকটা, শেষ টেকনিকটা যত বড় রোগী হোক এটা ভালো হতেই হবে, হবেই। তো শেষ উপদেশ যেটা হলো সেটা হলো যদি পর্যাপ্ত রোগীকে ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, এবং প্রস্রাব পায়খানার চাপ থাকলে এটা আমরা কি করি অনেক সময় আটকে রাখি, এটা আটকানো যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমি কোন ধরনের চিকিৎসার কথা বলেছি, এবং যে চিকিৎসার কথা বলেছি অবশ্যই অনেক অনেক হায়ার লেভেলের, এবং এই ওষুধগুলো অবশ্যই ব্যবহারের পূর্বে আপনারা যদি বুঝতে মানে জানেন তাহলে তো জানেন, না জানলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অনেক ক্ষেত্রে এই ওষুধগুলো কিন্তু আপনার অনেক হায়ার লেভেলের, যার কারণে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা সাইড ইফেক্ট হতে পারে। হ্যাঁ, তো এই ইফেক্টগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। এই জন্য আমি বারবার একটা কথা বলে থাকি যে আপনার অভিজ্ঞতা, রোগের তীব্রতা এবং রোগীর অবস্থা বুঝে এই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আগামীতে আমরা আরও অন্য অন্য যে আপনার স্কিন ডিজিজ আছে, স্কিন ডিসঅর্ডারগুলো, সমস্যাগুলো যেগুলো হয়, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।